বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, তো digital print designer. তো আজকে textile digital print design বিডির যে নতুন কন্টেন্ট, চতুর্থ নাম্বার কন্টেন্ট, যেটাতে আপনার কিভাবে একটা ডিজাইনের সিকোয়েন্স ডিজাইনের আপনার গলা বা নিকটা তৈরি করবেন এবং এটার সাইজটা কত হবে আমি প্রথম ভিডিওতে বলেছি। তো যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো আপনি গত চারটা ভিডিও, গত তিনটা ভিডিও আপনি দেখে আসবেন, তারপরে এই ভিডিওটা দেখবেন। তো আজকে যে আমি যে ডিজাইনটা আমি সামনে শো করেছি, তো এই ডিজাইনটা আমি কিন্তু আগের গত তিনটা ভিডিওতে আমি দেখিয়েছি এতটুকু পর্যন্ত। তো আমি আজকে দেখাবো কিভাবে আপনি খুব সুন্দর করে একটা গলা তৈরি করে ফেলবেন। তো গলার মেজারমেন্টটা আমি আগে বলেছিলাম যে সিকোয়েন্সের ক্ষেত্রে আপনারা 3.5 থেকে 4 ইঞ্চি পর্যন্ত উইথ এবং হাই আপনি 18 থেকে 16 থেকে 18 ইঞ্চি পর্যন্ত দিতে পারেন। সেটা হচ্ছে আপনার সাজানোর উপরে ডিপেন্ড করবে ফ্লাওয়ারগুলার। তো আমি আজকে যে ডিজাইনটা আপনাদের আমি এখানে দেখিয়েছি, তো এই ডিজাইনটার আপনার আমি এখানে সম্পূর্ণ যে করে ফেলবো। তো আজকে আমি এটার ব্যাক পার্ট, হাতা এবং ওড়না, যদি সম্ভব হয় ওড়নাটাও দেখাবো এবং ব্যাক পার্টটা এবং হাতাটা কিভাবে তৈরি করে ফেলবেন সেটাও দেখাবো। এবং গলাটা আমি এখন তৈরি করছি। তো গলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে টাই গলা আর আরেকটা হচ্ছে আপনার যেটা টাই গলা ছাড়া, যেমন প্যানেল ছাড়া ফ্লাওয়ার বা এলিমেন্ট দিয়ে তৈরি করা হয়। তো টাই গলা কোন কি এবং আপনার প্যানেল দিয়ে বা প্যানেল ছাড়া আপনার ফ্লাওয়ার দিয়ে কিভাবে তৈরি করা হয় সেই জিনিসগুলো আপনাদের সামনে আমি এখানে তুলে ধরবো। তো সবাই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন গলাটা তৈরি করব। তো গলার জন্য যে মেজারমেন্টটা আমার দেওয়া আছে 16 থেকে 18 ইঞ্চি। তো আমি এখানে কন্ট্রোল এস দিয়ে রোলারগুলো হাইড করে দিচ্ছি এবং আমি এখান থেকে যে প্যানেলটা আমি একটা ট্রাই গলা তৈরি করব, এই প্যানেলটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি কন্ট্রোল টি দিয়ে আমি চেপে রোটেট করে দিলাম এবং পরবর্তীতে এটা যে সাইজটা রয়েছে এই সাইজটা আমি ছোট করে দিচ্ছি, 2 ইঞ্চি পরিমাণ পর্যন্ত রাখলাম আমি। তো এটা আমি এভাবে বসিয়ে দিলাম। এটা আমি ভালো করে এই পাশটা কেটে নিচ্ছি। ওকে, আমি এটা কেটে দিলাম। তো কেটে দেওয়ার পর যে কাজটা আমি করব এখন, গলাটা দুইভাবে দেওয়া যায়, তো আমি দুইভাবেই দেখাচ্ছি। আমি যদি এটাকে অল্টার চেপে ধরে কন্ট্রোল টি দিয়ে রোটেট করে আমি এইভাবে আমি যদি দেই, কন্ট্রোল ই দিয়ে মার্চ করে ফেলতে পারি। মার্চ করে এখানে এটা একভাবে আপনার দিতে পারেন, এভাবে দিয়ে জাস্ট এখানে আপনি একটা ফ্লাওয়ার বসাই দিতে পারেন। এটা হচ্ছে একটা নিয়ম। এখানে একটা ফ্লাওয়ার আমি দিয়ে দেখাচ্ছি। এই ফ্লাওয়ার, সরি, আচ্ছা এই ফ্লাওয়ারটা আমি নিচ্ছি, নিয়ে আমি এই ফ্লাওয়ারটা আমি যদি একটু বড় ছোট করে আমি এটা বসিয়ে দিতে পারি, তাহলে এটার ফ্লাওয়ার বা এটার গলাটা কিন্তু মোটামুটি আপনার একটা পর্যায়ে চলে আসবে। প্রয়োজনে আপনি আরও কিছু ফ্লাওয়ার এখানে, যেমন এই ফ্লাওয়ারটা আপনার ছোট করে কেটে বা এই ফ্লাওয়ারটা কেটে সুন্দর করে আপনি এই সাইডগুলোতে সুন্দর করে বসাতে পারেন, এভাবে দেওয়া যায়। তো এভাবে ছাড়া আপনি আরেকটা কাজ কিভাবে করবেন সে বিষয়টা আপনাদের আমি ক্লিয়ার করে দিব। তো আমি একদম এই যে এটাতে চলে আসলাম। তো এখন আমার যে কাজটা আমি করব সেটা হচ্ছে, দেখেন আমার যে এই প্যানেলটা আমি যেটা নিয়েছিলাম এটাকে আমি আরেকটা ডুপ্লিকেট অল্টার চেপে আমি কপি করে নিলাম এবং কন্ট্রোল টি দিয়ে আমি এটা ঘড়ির কাঁটার দিকে আমি ক্লিক করে আমি নিয়ে আসলাম এবং পরবর্তীতে আমি জাস্ট এটাকে আমি এইভাবে এতটুকু অংশ ডিলিট করে দিয়ে শুধু আমি অল্প একটু অংশ রাখলাম। কেন রাখলাম সেটা আপনারা এখনই বুঝতে পারবেন। আমি একদম পিক্সেল বাই পিক্সেল, একদম পিক্সেল, একটা পিক্সেল এদিক সেদিক হওয়া যাবে না। তো আমি পিক্সেল বাই পিক্সেল আমি করে নিচ্ছি এবং এখানে যেই কর্নার, এই কর্নার থেকে এই কর্নার আমি ডিলিট করে দিব। দেখেন আমি এটা ডিলিট করে দিলাম এবং এইটা আর এটা ধরে আমি কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, খুব সহজে মার্জ করে ফেললাম। এবং এই অতিরিক্ত অংশটা আমি পিক্সেলটা দেখে আমি ডিলিট করে দিচ্ছি। ওকে, ডিলিট করে দিলাম এবং কন্ট্রোল টি দিয়ে রোটেট করে এটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি এবং এই দুইটাকে ধরে কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললাম, কন্ট্রোল টি। এই যে দেখেন এটা একটা সুন্দর একটা আরেকটা গলার সিস্টেম। এটা কিন্তু এখন আপনি যদি ফ্লাওয়ার নাও দেন তাহলেও কিন্তু আপনি এটা ইজিলি আপনি ব্যবহার করতে পারবেন। ফ্লাওয়ার যদি নাও দেন এটা আর আমার কিছু দেওয়ার প্রয়োজন নাই। সুন্দর করে এটা একটা টাই গলা হয়ে গেল, টাই সিস্টেম।
আর এটা আপনি মিডল পজিশনে বসাই দিবেন, কন্ট্রোল ইস দিয়েছিলাম। তো এই যে এটার মিডলটা হচ্ছে এটা। তো আমি গলাটা আরও এইদিকে নিয়ে এই যে একদম পজিশন মতে বসিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে কন্ট্রোল এইচ দিয়ে আবার হাইড করে ফেললাম। এখন কিন্তু আমার গলাটা আরও গর্জিয়াস হয়ে গেছে এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এছাড়াও যদি আপনি আরেকটু কাজ করে নিতে চান তাহলে ছোট ছোট দুই একটা ফ্লাওয়ার আপনি অ্যাড করে দিতে পারেন এখানে। আর এটার যে ডপ শেডটা আমি এটা বন্ধ করে দিলাম। আপনি এই জায়গায় একটা আমি ফ্লাওয়ার দিলাম, এখানে আর একটু বড় করে নিচ্ছি, এই জায়গায় একটা ফ্লাওয়ার দিলাম। আবার পরবর্তীতে এটা কন্ট্রোল টি দিয়ে আমি এটাকে ফ্লিপ ভার্টিক্যাল করে এই জায়গায় একটা দিয়ে দিলাম, দিয়ে আমি ওকে ডান। আমার এইটা তো কিন্তু খুব খারাপ দেখা যাবে না, ভালো দেখা যাবে। এই হচ্ছে দুই টাইপের আপনার গলাটা আপনি এইভাবে করে নিতে পারেন। এছাড়াও যদি আপনি গলা আরও সুন্দর করে গর্জিয়াসভাবে করতে চান সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে, আমি কন্ট্রোল এস দিয়ে সেভ দিয়ে নিচ্ছি। আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে ডিজাইনটা কেমন হয়েছে এবং সেটা সম্পর্কে অবশ্যই আপনারা আমাকে ভালো কিছু তথ্য দিবেন। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই বোঝাবেন। আর আমি গত ভিডিওতে বলেছিলাম যে আপনার 3D ইফেক্টগুলো আপনাদের আমি দেখাবো। তো আজকে আমি 3D ইফেক্টগুলো কীভাবে ব্যবহার করবেন সেই বিষয়গুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো 3D ইফেক্টগুলো কীভাবে সাধারণত কাজ করে সেটা আপনাদের আগে বুঝতে হবে। তো এখানে কিছু ইফেক্ট রয়েছে 3D effect. তো আপনার ফ্লাওয়ারের ক্ষেত্রে কিভাবে কাজ করবে সেই বিষয়টা আপনাদের আমি তুলে ধরছি। আমি একটা ধরেন এই ফ্লাওয়ারটাই আমি নিলাম। তো এটার মধ্যে একটা ডপ শেড অলরেডি দেওয়া আছে। তো এইটা হচ্ছে একটা ফ্লাওয়ার। তো আমি চাচ্ছি যে এই ফ্লাওয়ারটা এখানে যে ব্যাকগ্রাউন্ডটা থেকে একটা মানে একটা শেডও তৈরি হোক, মানে একটা ছায়া তৈরি হোক, মনে হবে যে এটা একটা ব্যাকগ্রাউন্ডের উপরে ভেসে রয়েছে আর কি, পানির উপরে যেরকম আপনার কচুরি পানা ভেসে থাকে বা একটা ইফেক্ট পড়ে, এই ধরনের একটা ইফেক্ট পড়বে। তখন আমি কি করব, জাস্ট এখান থেকে যে এফএক্সে যাব, এফএক্সে গিয়ে এখানে ডপ শেডো নামের একটা অপশন আছে, এখানে ডপ শেডোতে আমি ক্লিক করব। ডপ শেডোতে ক্লিক করলে এই ধরনের একটা আপনার প্যালেট চলে আসবে। তখন আপনারা এটা কি করতে পারেন, এটা আপনি দেখবেন আপনি কি টাইপের শেডো দিতে চাচ্ছেন। এখানে কালারটা যদি সিলেক্ট করতে চান তা আপনি এখানে কালারটা সিলেক্ট করে দিবেন, তাহলে এই টাইপের কালার আপনার এখানে শেডোতে পড়বে। আর যদি আপনি এটাকে কমিয়ে বাড়ায় মানে শেডোটা কমাইতে বাড়াইতে চান, এটার কালারফুল করতে চান, তা একদম কুচকুচে কালার ব্ল্যাক কালারটা দিতে চান তাহলে এটা একদম 100 100 করে দেবেন। আর যদি একটু কম দিতে চান তাহলে এখানে আপনার পজিশন মতো রাখবেন। এই হচ্ছে এখানে আরও কিছু অপশন রয়েছে, এখানে মাল্টিপল দেওয়া আছে, আপনি আপনার মতো করে ইচ্ছা মতো আপনি দিতে পারেন। তারপরে এখানে তিনটা অপশন রয়েছে, তিনটা অপশন যেটা ডিস্টেন্স মানে হচ্ছে দূরত্ব, আপনি কতটুকু দূরত্ব এটা দিতে চান। আপনি যত এটা এদিকে নেবেন তত এই ফ্লাওয়ার থেকে এটা দূরে গিয়ে আপনার শেডোটা তৈরি হবে। তো আপনি এটা আপনার পজিশন মতো আপনি এটা ব্যবহার করবেন। এটা এমনভাবে দিবেন যাতে এটা এমন খুব সুন্দর বা গর্জিয়াস দেখা যায়। ওকে, আমি এতটুকু দিলাম। এবং পরবর্তীতে যদি আমি এখানে দেখেন এখানে যে অপশনটা রয়েছে এটা যদি আমি কমাই বাড়াই এটা এরকম দেখা যায়। তো আপনি এমন একটা অপশন দিবেন যেটা এটা দেখতে ভালো দেখা যায়। এখানে সাইজটা আপনি দিতে পারেন। দেখেন আপনি অনেক সময় আমার প্রয়োজন হয়ে যায় এটা একদম গাঢ় করে পড়বে না, কিন্তু অনেকটা জায়গা নিয়ে পড়বে শেডোটা, তখন আপনি এটা বাড়াই দিলে এটা এরকম দেখা যাবে। আপনি যদি ধরেন ফর এক্সাম্পল এখানে কালারটা যদি এটার সাথে ম্যাচিং করে দেন তাহলে কিন্তু সুন্দর একটা ইফেক্ট এখানে কিন্তু তৈরি হবে। দেখেন একদম মানে ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে যাবে। তো আমি আসলে ব্ল্যাক কালারটা দিতে চাচ্ছি না, আর সরি এই কালারটা দিতে চাচ্ছি না, আমি ব্ল্যাক কালারটা দিব এবং এটা কমিয়ে দিতে চাচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার যে ডপ শেডোর যে অপশনটা। তো ডপ শেডো ছাড়াও কিন্তু আরও অনেকগুলো এখানে অপশন রয়েছে। তো এই বাকি অপশনগুলো আপনাদের আমি দেখাবো, চেষ্টা করব দেখানোর জন্য। তো ধৈর্য সহকারে দেখতে হবে। ওকে, আমি এটা দিয়ে দিলাম। এই হচ্ছে আপনার প্রত্যেকটা ফ্লাওয়ারে যেখানে যেটা দরকার এটা আপনি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন খুব সহজে। তো ব্যবহার করলে কিন্তু আপনার এখানে দেখেন এটা কিন্তু মনে হচ্ছে যে এটা এই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা বেসে রয়েছে, হ্যাঁ, তো এরকম মনে হবে। ওকে, আমি এটা দিলাম। তো দেওয়ার পরে এখানে আরও কিছু যে অপশনগুলো রয়েছে, আমি আরও অনেক ভিডিও দিয়েছি যে অপশনগুলো দেখানোর ভিডিও। তো এই অপশনটা আমি এখন যেই ইয়াটা নিচ্ছি এটাকে আমি ওভারলে করেছিলাম। এখন আমি এখান থেকে অ্যাম্বুশ করে দিব। অ্যাম্বুশ করলে দেখি কি হয়। লেবার এন্ড অ্যাম্বুশ করলে এখানে একটা 3D-র মতো একটা ইফেক্ট চলে আসবে। আপনারা দেখেন অ্যাম্বুশ করলে এই যে দেখেন একটা ইফেক্ট চলে আসছে, কেমন অন্যরকম একটা কিন্তু ইফেক্ট চলে আসছে, মনে হচ্ছে যে একটা জলের ফোঁটা ফোঁটা ভাব, হ্যাঁ। তো এরকম ইফেক্টটা আপনি যদি চেঞ্জ করতে চান, স্মুথ করতে চান বা আপনি যদি একটু কমাইতে বাড়াইতে চান তাহলে আপনি বাড়াই নিতে পারেন, এটা সমস্যা নাই। এখানে আপ অ্যান্ড ডাউন রয়েছে এবং এখানে আপনার বিভিন্ন টাইপের অপশন রয়েছে। এইগুলো আপনি দিয়ে দেখবেন আসলে কোনটা দিলে কেমন দেখা যায়, যেটা আপনার ভালো দেখা যাবে ওইটাই আপনি ব্যবহার করবেন। এখানে যে সাদার যে অপশনটা, এখানে একটা দেখবেন একটা চকচক করতেছে, এই যে দেখেন আমি এই যে উপরে এই যে এই গ্লেজটা আপনি যদি দিতে চান তাহলে একদম সাদাটা রাখতে পারেন, অথবা আপনি অন্য কালার যদি দিতে চান আপনি এখান থেকে দিতে পারেন, তাহলে এটার উপরে অন্য ধরনের একটা ইফেক্ট পড়বে। তো আসলে আমি মনে করি সাদাটা দিলে ভালো, সাদাটা দিলে সুন্দর আসবে। এবং মাল্টিপল আছে এখানে, আপনি আপনার মতো করে করে নেবেন।
এই যে ইফেক্টগুলো মনে হবে যে একটা দারুণ একটা ইফেক্ট কিন্তু এটা আসে। দেখেন কত সুন্দর, এখন কিন্তু আগের মতো নাই, আগে ছিল এরকম। আমি যখন ইফেক্টটা দিয়েছি দেখেন একটা সুন্দর কিন্তু ইফেক্ট এখানে চলে আসছে, সুন্দর একটা ইফেক্ট চলে আসছে। তো আপনার দেখেন আপনি এটা কিন্তু ব্যবহার করতে পারেন খুব সহজে, আপনার মনে হবে যে একটা দারুণ একটা ইফেক্ট কিন্তু এখানে আসছে আমি যখন এখানে এটা ব্যবহার করেছি। তো এছাড়া আপনার আরও কিছু অপশন এখানে রয়েছে, যেমন স্ট্রোক ব্যবহার করতে পারেন, তারপরে এখানে গ্রেডিয়েন্ট ওভারলে ব্যবহার করতে পারেন, প্যাটার্ন ওভারলে, তারপরে আউটগ্লো, তারপরে ইনার গ্লো, এখানে বিভিন্ন টাইপের অপশন রয়েছে এবং ব্লেন্ডিং অপশন রয়েছে। এইগুলো আপনারা দিয়ে দেখবেন আসলে কোনটা দিলে কেমন দেখা যায়, তাহলে আপনারা এখানে ভালো একটা অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারেন। এইগুলা দিয়ে আসলে কমিয়ে বাড়িয়ে আপনি দেখতে হবে যে আসলে কোনটা দিলে কেমন দেখা যায়। ওকে, আমি এখানে এটা মনে করেন আমার ফ্রন্ট পার্টটা কমপ্লিট, একদম 100% কমপ্লিট হয়ে গেছে। তো পরবর্তীতে শুধু যদি আপনি ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা এবং ওড়না করতে চান, তো ওড়না এবং ব্যাক, হাতা এবং ব্যাক পার্ট করার আগে মাথায় রাখতে হবে আপনার কালার ম্যাচিংটা করে ফেলতে হবে। কালার ম্যাচিংটা যদি আপনি না করেন পরবর্তীতে কিন্তু আপনার বারবার আবার ব্যাক পার্টের জন্য কালার ম্যাচিং করতে হবে, ওড়নার জন্য কালার ম্যাচিং করতে হবে, হাতার জন্য করতে হবে। এই জন্য আপনার ফ্রন্ট পার্টেই আপনার কালারটা করে ফেলতে হবে। তো আমি ফ্রন্ট পার্টেই কালারটা করে নিব। তো এখানে একটা কালার আমি দিয়েছি। এখন পরবর্তীতে যদি আমি কালার আরও কিছু কালার করতে চাই তাহলে আমি সহজেই এখান থেকে কালার করতে পারবো। এখানে ধরেন ফর এক্সাম্পল এই যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করে আমি যদি সলিড কালারে যাই, সলিড কালারে গেলে আপনার এই ধরনের কিছু কালার আমাকে দেখাবে। তা আমি যে টাইপের কালার এখানে দিতে চাই আমি ওই টাইপের কালার আমি কিন্তু এখানে ইচ্ছে মতো ব্যবহার করতে পারি। দেখেন আমি যদি ব্ল্যাক দেই, ব্ল্যাক দিয়ে আচ্ছা কালার পরিবর্তন করার পর এখানে কিছু বিষয় থেকে যায় যেগুলো আপনার কাজ করতে। দেখেন আমার কিন্তু এখানেই কালারটা কিন্তু কমপ্লিট হয় নাই, আমার এখানে কালারটা কমপ্লিট হয় না। আমি ধরেন ফর এক্সাম্পল এই কালারটাই আমি একটা, আচ্ছা এই কালারটা আমি আচ্ছা একটা মিষ্টি টাইপের একটা কালার দিচ্ছি। আচ্ছা আমি ধরেন ফর এক্সাম্পল আমি এই ব্ল্যাক কালারটা আমি রাখবো। তো এখন কিন্তু আমার কালারটা কিন্তু কমপ্লিট হয় নাই। এখন আমার যে কাজটা করতে হবে, এখন সর্বপ্রথম আমার এখানে যে কালারটা রয়েছে এটা প্যানেলটাতে আমার দিয়ে দিতে হবে। প্যানেলটার মধ্যে আমি লক করে নিব। এখন এই যে কালারটা দিয়ে দিলাম প্যানেলে, এবং পরবর্তীতে এখানে যেখানে একটা কাজ আছে যে এটা কিন্তু আমার ওভারলে করা। এই ওভারলেটাকে আমি যদি লেমনিসিটি করি না, লেমনিসিটি করলে মনে হবে না। তো আপনার এখানে কালার ওভারলেতে গিয়ে আবার কি করতে হবে, এটা কালার কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে।
আসলে আপনারা বিষয়টা বুঝতে পারছেন হয়তোবা। দেখেন এখানে কালারটা কিন্তু অ্যাডজাস্ট করে দিতে হবে এবং পরবর্তীতে এই যে কাজগুলো করেছি এগুলো কিন্তু আপনার অ্যাডজাস্ট করে দিতে হবে, একটার সাথে একটা অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট না করলে কিন্তু আপনার কালারগুলো আপনার এখানে, তো এভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা কালার করে নেবেন। জাস্ট এই অপশনে যাবেন, অপশনে গিয়ে আপনার সলিড কালারে গিয়ে আপনার এখান থেকে যেই কালারগুলো আপনি করতে চান, যেমন এই কালারটাও যদি আপনি দিতে চান তাহলে যেই কালারগুলো সাধারণত মার্কেটে চলে, ভ্যালুয়েবল যে কালারগুলো আসলে রানিং কালারগুলো রয়েছে, রানিং কালারগুলো আপনি করে নিতে পারেন। এবং পরবর্তীতে যেমন এটাকে আমি ওভারলে করে ফেলবো, এটাকে ওভারলে করে ফেলবো, ইজিলি আমি ওভারলে করে ফেলবো। কালার ওভারলে গিয়ে এটাতে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে কালারটা এখান থেকে পিক করে নিব, নেওয়ার পর এখানে লাইট ডিপ করে দিব, এর আগের মতোই লাইট ডিপ করে দিব। আমারটা যেহেতু কালারটা লাইট, আমি এই জন্য এটা ডিপ শেডে রাখবো। আর যদি লাইট ডিপ হয় তাহলে লাইট শেডে রাখবো। এটা ডিপ কালার না, এটা লাইট কালার, আমি যেটা ব্যবহার করছি ব্যাকগ্রাউন্ডে, তো এই জন্য আমি এটা লাইট শেডে রেখে এখানে ক্লিক করে ওকে করে দিচ্ছি। দেখেন আমার এই যে আরেকটা কালার কিন্তু হয়ে গেল। এবং পরবর্তীতে শুধু জাস্ট আমি এটাতে আমি জাস্ট এই কালারটা আমি দিয়ে দিলাম, এই যে একটা কালার কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো যে কোনো কালার আপনি কিন্তু খুব সহজে করে নিতে পারেন যদি আপনি লেয়ার ফাইল তৈরি করেন। তো এই হচ্ছে আপনার কালার ম্যাচিং এবং ফ্রন্ট পার্ট, হাতা। এখন হচ্ছে ব্যাক পার্ট আপনি কিভাবে করবেন। ব্যাক পার্ট করা ইজি, আপনি শুধু গলাটা উঠিয়ে দিবেন। এর আগে আপনি ওই যে গ্রুপ করে নেবেন, এটা এটা এই তিনটা ধরে আপনি গ্রুপ করে একটা গ্রুপ করে নেবেন, যে গ্রুপ, এই গ্রুপটা করে নাম দিয়ে দিবেন নিক, নিক লিখে আমি এটা একটা গ্রুপ করে ফেললাম। তো আমি পরবর্তীতে শুধু এই চোখটা বন্ধ করে দিলাম। আর এইটা যেগুলো ছিল, এই যে দেখেন এটা আমার কিন্তু ব্যাক পার্টটা হয়ে গেল। এটা একটা ব্যাক পার্ট। তো ব্যাক পার্ট থেকে আমি এখন হাতাটাও তৈরি করে ফেলবো। হাতা তৈরি করার জন্য আপনার যদি সিকোয়েন্স আরির জন্য সাধারণত আর নতুন করে হাতা তৈরি করা লাগে না, এটাই যদি আপনি ছোট করে দিয়ে দেন তাহলেই হয়ে যাবে। কন্ট্রোল অল্টার I দিয়ে আপনি জাস্ট এখানে আপনার এখানে 48 ইঞ্চি রয়েছে, আমি 3.31 ইঞ্চি করে দিচ্ছি। 31 ইঞ্চি করে দিয়ে এন্টার দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটার সাইজটা কিন্তু অনেক 31 ইঞ্চি হয়েছে। এখন আমি হাতা যদি করতে চাই কন্ট্রোল অল্টার সি দিয়ে আমি ক্যানভাস সাইজ নিয়ে আসলাম এবং এখানে উইথ আছে 25 ইঞ্চি, আমি তো 25 ইঞ্চি দেবো না, 20 ইঞ্চি দিব এবং হাই উচ্চতা আমি দিব হচ্ছে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি দিলে আমি এন্টার দিয়ে দিলাম, দেখেন আমার কিন্তু হাতা এই যে কমপ্লিট, এই যে হচ্ছে আমার হাতা কমপ্লিট। এখানে কিন্তু আমার হাতাটা হয়ে গেল, ঠিক আছে। তো সেট আপের ক্ষেত্রে সিকোয়েন্সের সেট আপের ক্ষেত্রে আপনার ব্যাক পার্টের সাথে হাতাটা হয় এবং ফ্রন্ট পার্টের সাথে শুধু ফ্রন্ট পার্টই থাকে। তো আমি এখানে ব্যাক পার্টের যে সেট আপটা আমি এটা দিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। তো ব্যাক পার্টের জন্য আমি একটা ব্যাক পার্টের আগে সেট আপটা দেখাচ্ছি। কন্ট্রোল এন দিয়ে আমি একটা পেজ নিচ্ছি। তো আমার সাধারণত পেজের উইথ হচ্ছে 40 ইঞ্চি আর হাই আমি হিসাব করে দিব, কারণ হচ্ছে 48 আর হচ্ছে 20 ইঞ্চি, 48 20 68। তো আমি এখানে 68.2 রাখবো, কারণ হচ্ছে ফাঁকা জায়গার জন্য আমি 2.2 আমি রাখবো। এখানে তাহলে 68.2 দিলাম, কারণ হচ্ছে আমার 48 হচ্ছে আমার ব্যাকপার্টটা এবং হাতা হচ্ছে 20 ইঞ্চি, 48 আর 20 68, আর ফাঁকার জন্য হচ্ছে 0.2 রাখলাম। রেখে আমি জাস্ট ক্রিয়েট দিলাম। ক্রিয়েট দিয়ে আমার ব্যাকপার্টটা আমি নিয়ে আসবো। এখন ব্যাকপার্ট নেওয়ার আগে আমি আসলে এখানে হাতাটা আগে করেছিলাম, এই জন্য হাতাটা নিয়ে আসলাম। আচ্ছা, এই হচ্ছে ব্যাকপার্ট। তো ব্যাকপার্ট দেখেন এই হচ্ছে 48 48 দেওয়া আছে। আমি এটাতে নিয়ে আসলাম কন্ট্রোল এ দিয়ে এবং এটাতে ক্লিক করে আমি এটাকে ওই যে আপনার শর্টকাটে, আপনার এর আগে আমি বলেছিলাম যে শর্টকাটে কিভাবে আপনারা নেবেন এবং দেখিয়েছিলাম, আপনারা হয়তো মানে ফ্ল্যাটেন ইমেজ করে আপনারা নিয়ে আসবেন। তো আমি এটাকে ব্যাকপার্টটা ফ্ল্যাটেন ইমেজ করে নিয়ে আসতেছি, এখানে ব্যাকপার্টটা বসিয়ে দিচ্ছি এবং এটা একদম সবার উপরে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে যে হাতাটা রয়েছে, হাতাটা কিন্তু আমার এটা হচ্ছে সিকোয়েন্স এবং আরির ক্ষেত্রে সেট আপ। অনেক সময় অনেকে আবার অনেকভাবে সেট আপ দেয়, যদি ছোটো ইঞ্চি আর 28 ইঞ্চি মারে তাহলে এটার জন্য আবার আলাদা সেট আপ হবে। তো এখানে একটা জিনিস দেখেন, আমি যখন এখানে হাতাটা করলাম তখন আমি যখন বরাবর 20 ইঞ্চি দিছি, আমার কিন্তু এখানে কাটিং গ্যাপটা থাকে না। কাটিং আমি এটা দেখানোর জন্য আমি প্রথমে আনলাম, তো কাটিং গ্যাপটা কিন্তু থাকতেছে না। তো কাটিং আমার জন্য একটা এখানে কিন্তু গ্যাপ লাগবে। তো এই গ্যাপটা তৈরি করার সময় আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আপনারা এখানে হাতাটা তৈরি করবেন এখানে, তখন আপনার যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু আপনার তৈরি করে নিতে হবে। কিভাবে তৈরি করবেন, আমি হাতা 31 ইঞ্চি দিয়ে নিচ্ছি। 31 ইঞ্চি দিয়ে কন্ট্রোল অল্টার সি দিয়ে আমি এটা ক্যানভাস সাইজ করে নিচ্ছি। তো এখানে আমি উইথ দিব হচ্ছে, যেহেতু আমার 40 ইঞ্চি, আমি যদি 20 20 দিই সেক্ষেত্রে কিন্তু আমার গ্যাপটা থাকবে না। এখানে যে গ্যাপটা, এই যে যেখানে যে গ্যাপটা দিব, এখানে যদি 20 20 40, এখানে গ্যাপটা থাকবে না এই জায়গার মধ্যে। তো এই গ্যাপটা রাখার জন্য আমি কি করব, আমি জাস্ট আমি এখানে 20 ইঞ্চি দিব না, আমি দিব হচ্ছে 19.9। যদি 19.99 দিই তাহলে আমার কিন্তু গ্যাপটা 0.2 থাকবে। হ্যাঁ, 0.2 থাকবে। যেমন আমি আপনাদের এখন দেখাচ্ছি, আমি এটা কপি করে নিয়ে আসলাম, ফ্ল্যাটেন ইমেজ করে এই যে দিলাম এবং কন্ট্রোল জে দিয়ে আরেকটা ডুপ্লিকেট লেয়ার করে বা অল্টার চেপে ধরেও আপনি একটা ডুপ্লিকেট করতে পারেন, দিয়ে জাস্ট এখানে আপনি এটাকে রোটেট করে দিলেন এবং পরবর্তীতে এই তিনটা ধরে আপনি কন্ট্রোলকে জি দিয়ে বা কন্ট্রোল ই দিয়ে মার্জ করে ফেললেন। এটা হচ্ছে আমার ব্যাক পার্টের যে সেটিংটা সিকোয়েন্সের। সাধারণত কেন এইভাবে সেটিংটা দেওয়া হয় সিকোয়েন্সে, কারণ হচ্ছে আপনারা সাধারণত সিকোয়েন্স এবং আড়িটা কিন্তু ব্যয়বহুল। তো যারা আপনার কাপড়গুলা তৈরি করে তো তারা কি একটা জিনিস মাথায় রাখে, সেটা হচ্ছে আপনার আড়ি এবং সিকোয়েন্স শুধুমাত্র ফ্রন্ট পার্টে কাজ করা হয়, ফ্রন্ট পার্টে কাজ করা হয় কিন্তু ব্যাক পার্ট হাতাতে কাজ করে না, কারণ ব্যাক পার্টে হাতাতে কাজ করলে এটা আপনার ব্যয়বহুল হয়ে যাবে, পরবর্তীতে তাদের কস্টিং বেড়ে যাবে। এই জন্য আপনার ব্যাক পার্ট এবং হাতাতে ওনারা আরি সিকোয়েন্স করে না, এই জন্য শুধু ফ্রন্ট পার্টে আরি সিকোয়েন্স করে। তো ফ্রন্ট পার্টে আরি সিকোয়েন্স করার কারণে শুধু ফ্রন্ট পার্টটা আলাদা মারে এবং ব্যাক পার্ট হাতাটা আলাদা মারে। কিভাবে আলাদা মারে, এখন আমি ফ্রন্ট পার্টের যে সেট আপটা, ফ্রন্ট পার্টের সেট আপটা আপনাদের আমি দেখাচ্ছি। আসলে ফ্রন্ট পার্টের কোনো সেট আপ নাই, জাস্ট আপনি এই যে ফ্রন্ট পার্টটা শুধু আপনি সেভ দিবেন, শুধু সেভ দিয়ে দিবেন, শুধু সেভ, আর কিছুই নাই। যে এটা আমি সেভ দিয়ে আমি আর কিভাবে সেভ দেওয়া লাগে এটা আপনারা জানেন, কন্ট্রোল শিফট এফ দিয়ে মেশিন সেট আপের জন্য কন্ট্রোল শিফট এস দিয়ে আপনি এটা খুব সহজেই আপনি সেট আপ দিয়ে দিতে পারবেন মেশিনের জন্য। তো এখানে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই ফ্রন্ট পার্টটা শুধু ফ্রন্ট পার্টের চলবে এবং ব্যাক পার্টের জন্য এই ব্যাক পার্টের সিস্টেমে এটা চলবে। এই যে ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট, এই ফ্রন্ট পার্টটা আলাদা এবং ব্যাক পার্টটা হচ্ছে আলাদা। এটা সিকোয়েন্সের ক্ষেত্রে যখন আপনার বড় মালগুলো মারবেন 40-48 পানা, আবার অনেক সময় 28 ইঞ্চি পানা মারবেন। তো 28 ইঞ্চি পানার জন্য আমি পরবর্তী ভিডিওর মধ্যে দেখাবো কীভাবে 28 ইঞ্চি পানার আপনার এটা সেট আপ দেওয়া হয়, সেই বিষয়গুলো আপনাদের দেখাবো। তো আপনারা কিন্তু মনোযোগ সহকারে পুরাটা ভিডিও না টেনে দেখবেন। আমার কাছে যারা আপনারা নিয়মিত ক্লাস করতেছেন তাদের বলবো, আমার স্টুডেন্ট যারা রয়েছেন ইউটিউব যারা আমার চ্যানেলটা ফলো করেন তারাও আমার স্টুডেন্ট, বাট এছাড়াও যারা আমার সরাসরি এখানে এসে ক্লাস করেন তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা এই চারটা ভিডিও আপনি শেখার জন্য যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি মনে করেন যে না আমি এক টানা 30 মিনিট ভিডিওটা শেষ করে ফেললাম, করে তারপরে দেন কাজ করলাম বা আমি প্র্যাকটিস করলাম, তাহলে কিন্তু হবে না। আপনার কি যে কাজটা করতে হবে, আপনি 2 মিনিট কাজটা দেখবেন, ভিডিওটা দেখবেন 2 মিনিট দেখে, আপনি মোবাইলে দেখবেন না, দেখবেন হচ্ছে পিসিতে 2 মিনিট দেখবেন, দেখার পরে এই 2 মিনিটে আমি যে যে কাজগুলো করেছি আপনি সেম কাজগুলো আপনার আবার আপনি করবেন। যদি আপনি সেম কাজগুলো আবার করেন সেক্ষেত্রে আপনার কিন্তু প্র্যাকটিসটা হয়ে যাবে। আর আপনার যারা আগামীকাল আসতেছেন তাদের উদ্দেশ্যে বলবো এই ভিডিওটা ভালো করে একটু দেখে আসবেন এবং আপনারা যে কাজগুলো করতেছেন এইগুলা পেন ড্রাইভে করে নিয়ে আসবেন, প্রিপারেশন নিয়ে আসবেন ভালো কিছু করার জন্য। তো আপনাদের জন্য শুভকামনা রইল। আর যারা আমার ইউটিউবের যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের আমি ভালো কিছু দেখাতে পারি, এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যারা যেই জিনিসটা বুঝতে পারেন না সেই জিনিসটা বোঝার জন্য অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাজ শেখার ক্ষেত্রে যদি কেউ কাজ শিখতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন দিবেন না। হোয়াটসঅ্যাপে আগে নক দিবেন এবং পরবর্তীতে আমি ফোন দিলে আপনার সাথে আমি কথা বলবো। আমি বর্তমানে ঢাকার ভিতরে রয়েছি, তো ঢাকার ভিতরে যারা কাজ শিখতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ।